পাঙ্গাসও বাজে, আমি বলছি আইন মাছ।
হ্যাঁ ভাই, সব পদের মাছ বাজে ভাই।
দেখি রাখেন, এই যে এইটা এই যে
প্রাচীন পদ্ধতি ব্যবহার করে কয়েক যুগ ধরে কচুরিপানার ডগার সাহায্যে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করছেন দশটি পরিবার। প্রত্যন্ত বিলের কয়েকজন মাছ শিকারী পূর্বপুরুষের ঐতিহ্যবাহী পেশাকে ধরে রেখেছেন এখনও।
বড়শিতে কি কি মাছ বাজে?
এতে শিং মাছ, টাকি মাছ, শৈল মাছ এবং রুই, কাতলা এবং চায়না পুঁটি, হ্যাঁ বিভিন্ন পদের মাছ বাজে এটা।
রুই মাছও বাজে। এই কচুরিপানার ডগায় আপনার বড়শিটা কোনখানে লাগাইবেন কিভাবে?
এটা আপনার দেখাইতে আছি এখন এই কাটটা, এটা মাছ পয়েন্টে লাগান লাগবো কাটটা।
তাই
হ্যাঁ,
বিশেষ করে বর্ষা মৌসুমে নদী এবং জলাশয় থেকে বিভিন্ন জাতের দেশি মাছ পেয়ে থাকেন। নদী প্রবণ অঞ্চল হওয়ার কারণে এভাবেই নৌকায় নৌকায় চলে তাদের জীবনযুদ্ধের সংগ্রাম।
নন্দী মাছ দিয়া এটা মাছ ভালো বাজে।
এখন বর্তমানে এটা ভালো বাজে। এখন মাছ উঠাইবেন ভাই?
হ্যাঁ, এখন বসি উঠাবো।
উঠাইবেন?
জি জি,
তাহলে দেখি এখন কি পাওয়া যায় ভাই।
হ্যাঁ বসি এখন উঠাবো।
আচ্ছা, বৃষ্টি আসতে পারে মনে হয় না? আবহাওয়া
জি জি জি,
কি নাড়াচাড়া করতেছে, বাজছে নাকি?
হ্যাঁ মাছ একটা বাজছে।
জায়গা তো সেই ভাই।
জি জি,
কি বাজছে? ছোট মাছ না বড় মাছ?
এটা শিং মাছ বাজছে।
শিং মাছ। জায়গা
জি জি,
ওই পানির ইয়া তো আপনাদের এই অঞ্চলেই দেখা যায় বেশি। এই তো একটা বাজছে
হ্যাঁ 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 বাজছে, একটা বাজছে।
ভাই,
এটা বড় মাছ বাজছে একটা।
বড় মাছ। কি মাছ?
এই তো মিনের কাপ বাজছে।
কই দেখি। ও এদিকে ভাই।
হ্যাঁ জেতা বাজছে ভাই।
হুম, দেখি পড়ে না যায়।
না
এটা বাজে নাই?
না, এটা বাজে নাই, সবটা বাজে না।
ও, দুই তিন ঘন্টা।
হ্যাঁ
এটা বাজছে?
না, এটা বাজে না।
বাজে নাই। এ বাচ্চাটা কি ভাই একটা?
হ্যাঁ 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 একটা বাজছে।
কি মাছ?
এটা চায়না ফুটি বাজছে, চায়না ফুটি।
মারা গেছে নাকি? দেখি জাগান জাগান না, যেতে যেতে মাছ।
না, জেতা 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 এই।
বসি হারাইছে একটা।
হ্যাঁ হ্যাঁ, বুক মাছে টাইনে নিয়ে গেছে।
ও
ও ভাই বাজছে বাজছে ভাই,
কি বাজছে এটা দেখি।
এটা শিং মাছ বাজছে বড় ভাই।
কি বাজছে? শিং।
শিং শিং।
আটকাইছে ভাই, এই পেঁচাইছে না, পেঁচাই গেছে।
ও হ্যাঁ, পেঁচাই গেছে ভাই।
ও দেখি যেটা
হ্যাঁ জেতা জেতা জেতা।
বাজছে?
না, এটা বাজে নাই।
বাজে নাই। আর আছে বসে দেখি কেমন এটা বাজছে?
হ্যাঁ বাজছে ভাই, বাজছে। হ্যাঁ জি জি,
ওই ভিতর নিয়ে গেছে ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে নিয়ে গেছে টাইনা।
কি হয়েছে, টাকি মাছ না
এটাও শিং মাছ বাজছে ভাই।
ঠিক দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ও তো মাছ এত কালো কেন ভাই?
এই ও ভাই দেশি মাছ তো।
তো অনেক সময় লাগে ভাই, আপনাদের কষ্টও হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাজছে?
এটা টাকি মাছ বাজছে ভাই, টাকি মাছ।
টাকি আছে?
না এটা বাজে নাই ভাই, একটা বাজছে বড় ভাই, একটা বাজছে ভাই বড় ভাই।
হ্যাঁ, টান টান টান। বুঝলেন কিভাবে টান?
এই তো টানে ভাই, টানে।
ও আচ্ছা,
ও ও ও ভাই বড় মাছ বাজছে ভাই, ভাই বড় মাছ বাজছে ভাই।
কি কি বাজছে এটা? ও নিয়ে গেছে, ওই নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে। কেমন দিন দেখলাম আইর মাছ না কেমন সাদা সাদা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ বাজছে ভাই, আড়ি মাছ, আড়ি মাছ ভাই।
আইর মাছ হ্যাঁ কি মাছ? আইর নাকি? না দেখি কি মাছ ভাই?
এটা পাঙ্গাস ভাই।
পাঙ্গাস। ও আপনার চোখের জ্বালা আমরা দেখিও না ভালো করিয়া। পাঙ্গাস, পাঙ্গাসও বাজে, আমি বলছি আইর মাছ।
হ্যাঁ ভাই, সব পদের মাছ বাজে ভাই।
দেখি একটু দেখান তো ভাই একটু।
এই এই এই
সেই লাগছে ভাই। রাখেন, এই যে এইটাই, এই যে রাখেন, এই যে এইটাই, এই যে এইটাই থাক, সেটুকু। ও
আমাকে ওই বিলের মধ্যে সব পদের মাছ আছে।
সব কোয়ালিটি মাছ।
জি জি,
পাঙ্গাস তো এখন ওই নদীর পুষ্কুনির পাঙ্গাসই তো বাজে মনে হয়, ওইগুলো বের হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই বাজছে ভাই, বাজছে।
কি পাচ্ছি?
এটা কই মাছ বাজছে ভাই, দেশি কই মাছ।
কই দেশি না হাইব্রিড?
জি জি, দেশি কই ভাই।
দেখায় তো অনেক বড়।
হ, জেতা, একদম জেতা।
হ্যাঁ জিতা জিতা তো। আচ্ছা ঠিক আছে, রাখ। আচ্ছা
না এটা বাজে না, সবটাই বাজে না ভাই।
এখন মনে হয় মাছের গোন।
হ্যাঁ
আমি তো আরো আগে আসতে চাইছিলাম, আপনি বললেন ভাই এখন তো মাছ পাবো না, যাই ভালো লাগবে না। তাই আপনি আমাকে এই প্রায় পনেরো বিশ দিন পরে নিয়ে আসলেন।
ওই তো, হ্যাঁ এটা
এই এতদিন নিয়ে পরে নিয়ে আসার কারণ কি এইটাই?
এটাই মা মাইলে গন গন আসলে।
গন ছাড়া মাছ বাজে না, মাছের গন আসলে কোন সময়
হ্যাঁ না ভাই, এই তো জোগায় বাজে, জোগায় বেশি।
জোগায়।
হ্যাঁ পানি ভরে তখন। এই বাজছে টাকি মাছ বাজে ভাই, টাকি মাছ, জেতা, একদম জেতা।
ও এটা কি বাজছে? টাকিও বাজছে।
না এটা বাজে না, এটা আদার।
আছে কেমন বসি আর কি বাজছে?
হ্যাঁ হ্যাঁ ভাই বাজছে, বাজছে ভাই, এই তো বাজছে ভাই। কই দেশি কই ভাই, দেশি কই, ছোট তো দেশি কই।
ছোট মাছ তো দেশি, হ্যাঁ মনে হয় দেশি।
জি জি জি, এই একদম দেশি কই।
দেখি ওই যে ওই যে ছিঁড়েছে,
এই তো বাজছে, এই যে এই যে বাজছে ভাই।
এই টগরা ভিতরে নিয়ে গেছে।
ও হট, টাকি মাছ।
কি মাছ এটা? তা কি সিজন মাছে মনে হয়, বুঝছি বড় মাছ।
এই আপনারা শেষ করব।
ও না, অত দূর যাচ্ছে না, ওই যে একটা
এই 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 চায়না ফুটি বাজছে ভাই, চায়না ফুটি, দেশি চায়না,
চায়না ফুটিও বাজে।
সব পথ বাজে ভাই।
ও ছোট, বেশি বড় মাছ না।
ওই তো ছোট, এই নদীতে বাইরেছে, এই কিছুদিন আগে পানি হয়েছে, এই পানিতে বাইরেছে, তাই এই সেগুলো বাজছে
সেগুলোই আপনার
বাজছে ভাই।
কি হচ্ছে?
ভাই দেশি কই বাজছে ভাই?
কই দেখি,
এই তো, এই তো সিরে, এই কই কই কই
কই কই মাছ, কই মাছ?
ভাই? এখনো অনেক বসি আছে, আপনি থাকবেন এখানে না চলে যাবেন? আমার তো অনেক উড়াইতে দেরি হবে।
না না, আমি ওই ছোট ভাইয়ের সাথে চলে যাবো না, আসছি আপনার এই মাছ দেখার জন্যই।